সফলতার রহস্য: ছোট্ট কিশোরের বড় জয়। রাফি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত একজন বড় উদ্যোক্তা হওয়ার। কিন্তু তার আশপাশের সবাই বলতো, “এটা তোমার পক্ষে সম্ভব নয়, তুমি সাধারণ পরিবারের ছেলে।" তবুও রাফি হাল ছাড়েনি। একদিন স্কুলের এক প্রজেক্টে অংশগ্রহণ করার সুযোগ এসে, যেখানে শিক্ষার্থীদের নিজেদের ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করতে হতো। রাফি তার দাদার কাছ থেকে শোনা এক আইডিয়া কাজে লাগিয়ে এক নতুন ধরনের রিসাইকেলড পণ্য তৈরি পরিকল্পনা করে। কিন্তু সমস্যা হলো, তার কাছে কোনো পুঁজি ছিল না। বন্ধুরা হাসাহাসি করল, শিক্ষকও সন্দেহ প্রকাশ করলেন। তবুও সে থামেনি। রাফি প্রতিদিন রাত জেগে অনলাইনে গবেষণা করত, কাগজ কলমের পরিকল্পনা সাজাতো, পুরাতন জিনিস সংগ্রহ করত। অবশেষে স্কুলের প্রজেক্ট প্রদর্শনের দিন এলো। অনেকেই সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে এসেছিল, কিন্তু রাফির তৈরি রিসাইকেলড পণ্য দেখতে সবাই চমকে গেল। বিচারকদের মধ্যে একজন উদ্যোক্তা ছিলেন, যিনি রাফির পরিকল্পনার মুগ্ধ হয়ে তাকে একটি ক্ষুদ্র বিনিয়োগের প্রস্তাব দিলেন। সেই ছোট্ট বিনিয়োগ থেকেই রাফির পথ চলার শুরু। ধাপে ধাপে পরিশ্রম করে, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এবং কখনো হাল না ছেড়ে সে একদিন নিজের একটি সফল স্টার্টআপ প্রতিষ্ঠা করে। যারা একসময় বলেছিল তুমি পারবে না, তারাই আজ রাফির সাফল্যের গল্প বলে। রাফির গল্প থেকে আমাদের শিখতে পারি, সফলতার রহস্য হলো বিশ্বাস, অধ্যবসায় এবং কখনো হাল না ছেড়ে যাওয়া।